হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তোমাদের একটা নতুন ভিডিও দেখাবো। তো আমার হাজবেন্ডকে আজকে ডিম রান্না করে দিব। তো হচ্ছে ডিম রান্না করলে হচ্ছে ও বলে যে আমাকে এইভাবে ডিম রান্না করে দেবে। তো কিভাবে ডিম রান্না করতে বলে তো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি একটু ভাজি করছি, তাও তোমাদেরকে দেখাবো। আর অনুষ্ঠান শেষ করা আসার পর আমার অনেকগুলো কাপড় জমে গেছে, সেগুলো ধোবো। অনেক কাপড় জমে গেছে। এতদিন তো কয়েকটা দিন ধরে অনেক বৃষ্টি, তো বৃষ্টিতে কোনো কাপড় শুকানো যাচ্ছিল না এবং ধুইলে ওইটা শুকাইতো না, তার জন্য অনেক কাপড় জমে গেছে। তো তোমরা দেখাবো কত কাপড় জমে গেছে। হলুদে গিয়েছি, বিয়েতে গিয়েছি, তো অনেকগুলো কাপড় জমে গেছে, সেগুলো ধুইতে হবে। তো তাই ভাবলাম আজকে ঝটপট করে রান্না করে ফেলি। এখন হাজব্যান্ডের জন্য ডিম রান্না করতেছি, তো তোমাদেরকে দেখাবো। সাথে আজ করলা ভাজিও করব। এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। আর আগের থেকে আমার ডিমগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তো এই যে দেখো সিদ্ধ ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তাই ডিমগুলো ফেটে গেছে। আর ডিম সিদ্ধর সময় একটু লবণ দিলে হচ্ছে ডিমটা ছিলার সময় কোনো রকম কোনো সমস্যা হয় না। আছে না ডিম ছিলতে গেলে উঠে উঠে যায়, সেটা উঠবে না। তো বাকিটা তোমাদেরকে একটু পরে দেখাবো। আমার ডিমগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। তো দেখো আমি লবণ দিয়েছিলাম, তারপর আমার ডিমের অবস্থা কি হয়ে গেছে দেখছো। সো এখনকার ডিমগুলো একটু ভালো না। এই যে আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। হলুদ মরিচ একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। এই যে তোমাদের বলেছিলাম যে ও কীভাবে ডিম রান্না খেতে চায়, তো এই যে এটা হচ্ছে ও এইভাবে ভাজি করে ডিম রান্না করতে বলে আমাকে সব সময়। তো ভাবলাম যে আজকে তো ডিম রান্না করছি, তো এইভাবেই রান্না করে দিই, যেহেতু ও পছন্দ করে। তো এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, অনেক মজা লাগে।
এই যে আমি একটু হালকা করে ডিমগুলি ভেজে নিয়েছি, বেশি ভাজলে অবশ্যই শক্ত হয়ে যাবে। এখানে আমি আমার সব ধরনের মশলা দিয়ে দিয়েছি যেগুলি আমার প্রয়োজন রান্না করতে। এখন এই মশলাটার সাথে আমি আলুগুলি কষিয়ে নিব। এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি ছোট করে ছিঁড়ে, একটু ফ্লেভারের জন্য। তো এই যে দেখো আমার ডিম রান্না। সো এইটা ও অনেক পছন্দ করে, তাই ওর জন্য রান্না করেছি। তোমরাও ট্রাই করতে পারো বাসায়। আজকের মতো আমার রান্না শেষ। তো এই যে এখানে ভাজি করেও শেষ।